স্বাগত জানাচ্ছি বিশ্ব সংবাদে। চলুন দেখে আসি আজকের গুরুত্বপূর্ণ হেডলাইনগুলি। ইরানে গত মে মাসে হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গিয়েছিলেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তারপরে ইরানের সংবিধানের 131 নম্বর ধারা অনুযায়ী মাত্র 50 দিনের মধ্যে নতুন প্রেসিডেন্ট নির্বাচন করতে হবে ইরানকে। সেই অনুসারে নির্বাচন হয়েছে, কিন্তু নির্বাচনে দেখা গিয়েছে কেউই ঠিকঠাক জয় লাভ করতে পারেনি, অর্থাৎ ত্রিশঙ্কু অবস্থায় রয়ে গিয়েছে। গত 28শে জুন এক দফা ভোট প্রক্রিয়া সম্পন্ন হয় ইরানে। ইরানের নির্বাচন নিয়ম অনুযায়ী জয়লাভ করার জন্য প্রার্থীকে 50% ভোট পেতে হবে, কিন্তু প্রেসিডেন্ট পদপ্রার্থী কেউই 50% ভোট তুলতে পারেনি। পেজেশকিয়ান পেয়েছেন 42.5% ভোট ও জেলিলি পেয়েছেন 38.6% ভোট। ফলে আগামী 5ই জুলাই ফের এক দফা নির্বাচন হতে চলেছে ইসলামিক দেশ ইরানে। সরগরম ব্রিটেনের রাজনীতি, নির্বাচনে মাত্র কয়েকদিন বাকি, জোর কদমে প্রচার চালিয়ে যাচ্ছে দুই প্রধান প্রতিদ্বন্দ্বী দল, লেবার পার্টি ও কনজারভেটিভ পার্টি অর্থাৎ টোরি। তবে জনমত সমীক্ষা যা আভাস দিচ্ছে তাতে 72% ব্রিটেনবাসী ঋষি সুনককে আর প্রধানমন্ত্রী দেখতে চায় না। এমন আশঙ্কা করা হচ্ছে শুধু হার নয়, একেবারে নির্বাচনে কার্যত মুখ থুবড়ে পড়তে পারে ব্রিটেনের এই টোরি প্রার্থী ঋষি সুনক। জঙ্গি মোকাবিলায় দৃঢ় প্রতিজ্ঞ পাকিস্তান, এমনটাই দাবি করলেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা আসিফ। জানিয়ে দিলেন আফগানিস্তানের বিরুদ্ধে অভিযান চালিয়ে যাবে ইসলামাবাদ। তার দাবি, পাকিস্তানের সাধারণ নাগরিক থেকে নিরাপত্তা বাহিনী সকলকেই টার্গেট করেছে জঙ্গি গোষ্ঠীগুলো, আর তাদের ঘাঁটিতেই আকাশপথে হামলা চালাচ্ছে পাকিস্তান। তবে এর আগে গত মার্চে আফগানিস্তানে একটি হামলার কথা স্বীকার করে নিয়েছিল ইসলামাবাদ, কিন্তু এবার তারা জানিয়ে দিল এই ধরনের অভিযান তারা চালাবেই। খোয়াজা বলেছে, এটি তো সত্যি যে আফগানিস্তানে আমরা অভিযান চালিয়েছি এবং আগামী দিনেও চালাবো। কেক প্যাস্ট্রি তো খাওয়াবো না, হামলা করা হলে আমরাও পাল্টা হামলা জবাব দেব। কিন্তু তালিবানকে জানিয়ে কি তাদের ভূমিতে হামলা চালাবে পাকিস্তান? এর জবাবে পাকিস্তানের মন্ত্রী বলেন, আমরা কেন ওদের বলতে যাব, প্রস্তুত থাকো, আমরা আসছি। ফ্রান্সের জাতীয় নির্বাচনের প্রথম দফায় এগিয়ে রইল অতি দক্ষিণপন্থীরা। তারা 3 ভাগের 1 ভাগ ভোট পেয়েছে। দ্বিতীয় স্থানে বামপন্থীদের জোট নিউ পপুলার ফ্রন্ট কোয়ালিশন, 3 নম্বরে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর মধ্যপন্থী জোট। রাশিয়া ইউক্রেন সংঘর্ষ নিয়ে বিশ্বজুড়ে উত্তেজনা যেন তুঙ্গে। আবারও ইউক্রেনে বিস্ফোরণ ঘটেছে। জানা গিয়েছে খার্কিভে একটি বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। দেশে আবারও ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। এবার ইউক্রেনের কিয়েভে রেসপুবলিকা আবাসিক কমপ্লেক্সে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মূল্যবৃদ্ধি ও বেকারত্বে জর্জরিত কেনিয়ায় আবারও করের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়ে গিয়েছে। এ পর্যন্ত মৃত্যু হয়েছে অন্তত 39 জনের, আহত হয়েছে 300-রও বেশি।
কেনিয়ার প্রধান খাদ্য রুটির উপর চাপানো হয়েছে ১৬% কর। এরপর থেকেই শুরু হয়েছে এই প্রতিবাদ, যার ফলে গোটা দেশ উত্তাল হয়ে উঠল সরকার বিরোধী আন্দোলনে। গত ১৫ দিন ধরে দেশটির পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। ভারতের তদন্তকারী সংস্থা সেবির নোটিশ পেয়ে হিন্ডেনবার্গ জানালো, রিপোর্ট পেশে তারা গর্বিত বোধ করবে। হিন্ডেনবার্গের রিপোর্টে একসময় উত্তাল হয়ে গিয়েছিল ভারতের গোটা সংসদ থেকে শেয়ার বাজার পর্যন্ত। ব্যাপক ধস নেমেছিল আদানি গোষ্ঠীর ব্যবসায়। তাদের সংস্থায় নথিভুক্ত প্রায় সবকটির দাম নেমে গিয়েছিল। উত্তাল হয়েছিল সংসদ, যার পর এই তদন্তভার গিয়েছে ভারতের তদন্তকারী সংস্থা সেবির হাতে। এতে নাম উঠে এসেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও। বিরোধীদের অভিযোগ, মোদীর কাছের হওয়াতেই আদানি গোষ্ঠীকে নানা সুযোগ সুবিধা পাইয়ে দেওয়া হয়েছে। সেই মামলাতেই এবার সেই হিন্ডেনবার্গ চিঠি পাঠালো সেবি। যদিও সেবির শোকজ চিঠিতে বিন্দুমাত্র বিচলিত নয় হিন্ডেনবার্গ। বর্ণাঢ্য আয়োজনে বাংলাদেশের রাজশাহী মেডিকেল কলেজের ৬৬তম প্রতিষ্ঠাতা দিবস পালিত হল। ৪৩,০০০ কোটি টাকায় নৌসেনার ডুবোজাহাজ, পোশাকি নাম প্রজেক্ট 751। আদতে ভারতীয় নৌসেনার জন্য অন্তত ৪৩,০০০ কোটি টাকায় খরচ করে ৬টি অত্যাধুনিক ডুবোজাহাজ নির্মাণ। জার্মানির পাশাপাশি স্পেনও মেক ইন ইন্ডিয়া প্রকল্পে কৌশলগত অংশীদারিত্বের ভিত্তিতে নৌসেনার জন্য ডুবোজাহাজ নির্মাণ কর্মসূচিতে অংশ নেওয়ার দৌড়ে রয়েছে বলে জানা গিয়েছে। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওলের জংগুতে সিটি হল স্টেশনের কাছে এক সড়ক দুর্ঘটনায় অন্তত ৯ জন পথচারী নিহত হয়েছে এবং ৫ জন আহত হয়েছে বলে জানা যাচ্ছে। সৌদিতে এবার নিলামে অংশ নেওয়ার সুযোগ পাবেন প্রবাসীরাও। মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ সৌদি আরবে এখন থেকে প্রবাসীরাও যে কোনো পাবলিক নিলামে অংশ নিতে পারবেন। রোববার এই ঘোষণা দিয়েছে সৌদির জাকাত ট্যাক্স অ্যান্ড কাস্টমস অথরিটি অর্থাৎ জাটকা। নতুন নিয়মে সরকারি চ্যানেলের মাধ্যমে সর্বজনীন নিলাম ঘোষণা করা হবে। কাস্টমস অথরিটির ওয়েবসাইটে সর্বসাধারণের নিলামের বিবরণ প্রদান করা হবে। যে কেউ নিলামে অংশ নিতে পারবেন এবং এতে শ্রম এবং সময় দুটোই কম লাগবে। বিমানের মধ্যে আচমকা অসুস্থ হয়ে মৃত্যু ঘটল এক ভারতীয় বংশোদ্ভূত যুবতীর। অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে ভারতে ফিরছিলেন তিনি, কিন্তু বিমান টেক অফের আগেই ঘটে গেল এমন বিপত্তি। গত ২০ জুন মনপ্রীত কৌর নামে ২৪ বছর বয়সী এক তরুণীর মৃত্যু হয় দিল্লিগামী এই বিমানে। ৪ বছর পর বাড়ি ফেরার জন্য বিমানে উঠেছিলেন তিনি। তুরস্কের পশ্চিমাঞ্চলের একটি রেস্তোরাঁয় প্রোপেন ট্যাঙ্ক অর্থাৎ গ্যাসে বিস্ফোরণে অন্তত ৫ জন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও ৬৩ জন। ফের বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পগুলির লড়াই, নিহত হয়েছে শিবিরের এক প্রহরী। এলাকা দখল ও আধিপত্য বিস্তার নিয়ে নিত্যদিন হানাহানি লেগেই রয়েছে রোহিঙ্গাদের ক্যাম্পে। গৃহযুদ্ধ থেকে বাঁচতে মায়ানমার থেকে পালিয়ে এসে প্রাণ রক্ষা হচ্ছে না রোহিঙ্গাদের। এদিকে নাশকতার ছক বানচাল করে কক্সবাজার থেকে ৩ জঙ্গিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে বাংলাদেশের কক্সবাজার এলাকার রোহিঙ্গা ক্যাম্পে।
বিদেশে পালাতক ভারতীয় ব্যবসায়ী বিজয় মাল্যের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় পরোয়ানা জারি করল মুম্বাইয়ের সিবিআই আদালত। ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক থেকে 180 কোটি ঋণ নিয়ে শোধ না দেওয়ার অভিযোগে এই জামিন অযোগ্য পরোয়ানা জারি করেছে সিবিআই আদালত। এই জামিন অযোগ্য পরোয়ানাটি জারি করা হয়েছে গত 29শে জুন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী অর্থাৎ আইডিএফ সম্প্রতি গাজা উপত্যকার মধ্যাঞ্চল নেটজারিম করিডর এলাকায় একটি 1 কিলোমিটার দীর্ঘ সুড়ঙ্গ চিহ্নিত ও ধ্বংস করেছে। সেই সঙ্গে একটি মসজিদেও হামলা চালিয়েছে তারা। গত সোমবার সন্ধ্যাবেলায় জার্মানির আউসবার্গে নেতাজি কন্যা অনিতা বসু পাপকে ভারত গৌরব সম্মান প্রদান করা হলো। এর পাশাপাশি বাংলার শাড়িসহ নানান উপহার তুলে দেওয়া হলো All India Legal Aid Forum কর্তৃপক্ষ থেকে। এই সম্মান পেয়ে আপ্লুত নেতাজি কন্যা। বর্তমানে তিনি অধ্যাপনার কাজে নিযুক্ত। মাটির নিচে ধ্বংস হামাসের ডেরা, কয়েক কিলোমিটার জুড়ে সমাধি শতাধিক জঙ্গির। গোটা গাজা ভূখণ্ড জুড়ে মাকড়সার জালের মতো ছড়িয়ে রয়েছে হামাস জঙ্গিদের সুড়ঙ্গ। গত 8 মাস ধরে যুদ্ধে মাটির নিচে সেই ডেরাগুলি গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েলি ফৌজ। মনে করা হচ্ছে সুড়ঙ্গে অন্তত 100 জন হামাস জঙ্গি ছিল। 4 জুলাই অর্থাৎ আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে যুক্তরাজ্যে জাতীয় নির্বাচন। এই নির্বাচনে খুব একটা স্বস্তিতে নেই দেশটির প্রধানমন্ত্রী কনজারভেটিভ পার্টি অর্থাৎ টোরি দলটি। তবে হাল ছাড়ছে না ঋষি সুনক। জানা গিয়েছে বিভিন্ন জনমত জরিপে পিছিয়ে রয়েছে ঋষি সুনকের কনজারভেটিভ পার্টি। এতে পিছিয়ে থাকলেও পাত্তা দিচ্ছেন না ঋষি সুনক। ব্যাডমিন্টন ম্যাচ চলাকালীন মর্মান্তিক ঘটনা, খেলতে খেলতে কোর্টেই লুটিয়ে পড়লেন তরুণ খেলোয়াড়। চিকিৎসা চলাকালীন মৃত্যু ঘটে সেই খেলোয়াড়ের। ইন্দোনেশিয়ায় চলমান এশিয়া জুনিয়র চ্যাম্পিয়নশিপে এই ঘটনা ঘটেছে। সেই ব্যাডমিন্টন খেলোয়াড়টি ছিল চীনের খেলোয়াড়, যার নাম ঝাং ঝিঝি। প্রশান্ত মহাসাগরীয় দেশ ভানুয়াতুর সরকারের জন্য বিরাট প্রেসিডেন্ট প্রাসাদ সহ বেশ কিছু ভবন নির্মাণ করে দিয়েছে চীন। এই প্রকল্পে বড় অর্থের ব্যয় করেছে চীন। শীঘ্রই এই সব ভবনে স্থানান্তর হতে চলেছে সরকারি দপ্তরগুলো। এদিকে অর্থনৈতিকভাবে বিপর্যস্ত দেশটিতে চীনের এমন উপস্থিতি পশ্চিমা শিবির ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে উদ্বেগ বাড়ছে। গত বৃহস্পতিবার প্রেসিডেন্টাল ডিবেটে ডোনাল্ড ট্রাম্পের সামনে রীতিমতো বেকায়দায় পড়েছিলেন জো বাইডেন। মার্কিন প্রেসিডেন্টকে দেখে রীতিমতো আশঙ্কা প্রকাশ করেছেন ডেমোক্রেটরা। তাদের মতে বাইডেনকে দেখতে ও শুনতে সত্যিই খুব খারাপ লাগছিল। বৃদ্ধ বাইডেনকে সরানোর দাবি দিনকে দিন জোরালো হচ্ছে ডেমোক্রেটদের মধ্যেই। যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার প্রস্তাবে রাজি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলো মাদুরো সোমবার বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনা শুরু করার নতুন একটি প্রস্তাবে সম্মতি দিয়েছেন তিনি। টেলিভিশনে প্রচারিত এক সাক্ষাৎকারে মাদুরো বলেন, প্রস্তাবটি নিয়ে আমি ভেবেছি, রাজিও হয়েছি। আগামী বুধবার থেকে নতুন করে যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে আলোচনা শুরু করব।
ফিলিস্তিনি কট্টরপন্থী গোষ্ঠী ইসলামিক জিহাদ সোমবার ইসরায়েল লক্ষ্য করে এক পশলা রকেট ছুড়েছে। এর প্রতিক্রিয়ায় দক্ষিণ গাজার খান ইউনিস শহরের বড় একটি অংশ থেকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের মিত্র ইসলামিক জিহাদ জানিয়েছে, তাদের যোদ্ধারা গাজার সীমান্ত বেড়া সংলগ্ন বেশ কয়েকটি ইসরায়েলি এলাকা লক্ষ্য করে রকেট ছুড়েছে। তারা বলেছে, আমাদের ফিলিস্তিনি লোকজনদের বিরুদ্ধে জায়নবাদী শত্রুদের অপরাধের প্রতিক্রিয়ায় এসব রকেট ছোড়া হচ্ছে। গাজার আলশিফা হাসপাতালের প্রধানকে 7 মাসের বেশি সময় ধরে আটকে রাখার পর মুক্তি দিয়েছে ইসরায়েল। মুক্তি পাওয়ার পর ডক্টর মোহাম্মদ আবু সালমিয়া বলেন, তার ধারণা ইসরায়েলের কারাগারে ফিলিস্তিনি বন্দীদের বর্তমান অবস্থা এখন সবচেয়ে খারাপ। ডক্টর সালমিয়াকে গ্রেপ্তারের সময় ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছিল, তার ব্যবস্থাপনায় আল-শিফা হাসপাতাল হামাসের কমান্ডো ও কন্ট্রোল সেন্টার হিসেবে কাজ করেছে বলে প্রমাণ রয়েছে। তবে হামাস ও হাসপাতাল কর্তৃপক্ষ এই অভিযোগ অস্বীকার করেছিল। গ্রেনেডার ক্যারাইকো দ্বীপে আছড়ে পড়ল শক্তিশালী হ্যারিকেন বেরিল। আটলান্টিক মহাসাগরে সৃষ্ট ক্যাটাগরি 4 মাত্রার হ্যারিকেনটি স্থানীয় সময় সোমবার সকালে উপকূলে আঘাত হানে। গ্রেনেডার প্রধানমন্ত্রী ডিকন মিচেল জানান, মাত্র আধ ঘণ্টায় ক্যারাইকোকে লণ্ডভণ্ড করে দিয়েছে হ্যারিকেন বেরিল। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আংশিক ছাড় দিল সেদেশের সুপ্রিম কোর্ট। সোমবার এক রায়ে সুপ্রিম কোর্ট বলেছে, প্রেসিডেন্ট হিসাবে তার সাংবিধানিক ক্ষমতার মধ্যে থেকে কোনো কিছু করে থাকলে সেক্ষেত্রে তার বিচার করা যাবে না। তালিবান আছে, তালিবানেই। এই প্রথম রাষ্ট্রসংঘের সঙ্গে বৈঠকে জিহাদিরা, কিন্তু সেই বৈঠক নিয়ে ছড়ালো বিতর্ক। কেননা তালিবানের শর্ত ছিল কোনো মহিলা উপস্থিত থাকতে পারবে না সেই বৈঠকে। সেই শর্ত মেনে নিয়েছে রাষ্ট্রসংঘের কর্মকর্তারা, জানিয়ে প্রতিবাদে সামিল হয়েছে নারী অধিকার আন্দোলনের নেত্রীরা। বিশ্বের প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের হেডলাইন্স দেখতে সাবস্ক্রাইব করুন বিশ্ব সংবাদ এবং শেয়ার করুন প্রিয়জনদের সাথে। ধন্যবাদ।